Basanti kitchen and village food থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আবারও একটা মজার recipe নিয়ে হাজির হয়ে গেছি। সেটা হচ্ছে chicken pizza. তো এই chicken pizza টা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে 500 গ্রামের মতো ময়দা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 100 গ্রামের মতো দুধ পাউডার। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি ইস্ট। এখানে 1.5 চামচের মতো আমি ইস্ট ব্যবহার করব। তারপর দিয়ে দেবো আগে থেকে গুঁড়ো করে রাখা চিনি 2 টেবিল চামচ। এরপর আমি হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণকে মেখে নেব। তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দিয়ে আবারও আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা রুটির মতো ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটু নরম মতো করে ডোটা বানিয়েছি। এরপর ওপর থেকে আমি অল্প একটু সাদা তেল এরকমভাবে হাতের সাহায্যে নিয়ে ওপরটাতে মাখিয়ে ঢাকনা দিয়ে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো। এরপর গ্যাসের ধারে চলে এসেছি। গ্যাসটাকে অন করে একটা কড়া বসিয়ে দিলাম সর্ষের তেল দিয়ে। তারপর আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা বেশ বাদামি কালারের মতো করে আমি ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটাও বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে টমেটো সস ব্যবহার করব। আপনারা চাইলে বাজার থেকে টমেটো নিয়ে এসে সেদ্ধ করেও এরকম একটা সস বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে সস দিয়েই বানিয়েছি। সসের মধ্যে এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তারপর কিছু সময়ের জন্য ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, সসটা রেডি হয়ে গেছে। এরপর সসটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো এরপর আমি chicken নিয়ে নিয়েছি। এখানে চিকেনটাকে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি লবণ আর মেশাচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা।
এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপর চামচ দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি চিকেনের সঙ্গে সবগুলো উপকরণ। তারপর দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস। এখানে গ্রিন চিলি সসটা আমি 2 টেবিল চামচ ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। এই সয়া সসটাকে আমি 1 চামচের মতো ব্যবহার করব। তো এখানে 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এক সাইডে এখন রেখে দেবো। তারপরে গ্যাসটা জ্বালিয়ে আবারও একটা কড়া বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যেতে ওই মেশানো চিকেনটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি ভালোভাবে ভাজতে থাকব যতক্ষণ না পর্যন্ত chicken থেকে তেলটা ছেড়ে বেরোচ্ছে ততক্ষণ অবধি আমি ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এরপর আমি চিকেনটাকে নামিয়ে নেব, একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এরপর গ্যাস আবারও অন করে আমি একটা তাতে হাঁড়ি বসিয়ে দেবো। হাঁড়ির মধ্যে আমি হাফ হাঁড়ি জল দিয়ে দেবো। এই জলটা গরম হতে থাকবে। আমি আগে থেকে যে ময়দাটা মেখে রেখেছিলাম ওই ময়দাটাকে এরপর একটু হাতের সাহায্যে মেখে নেব। দেখুন বন্ধুরা, কতটা জালিদার হয়েছে, আর ইস্ট দেওয়ার কারণে ময়দাটা ফুলে গেছে। এরপর হাত দিয়ে চেপে চেপে আমি ফোলা ভাবটাকে কমিয়ে দেবো। এরপর এখান থেকে আমি ময়দাটাকে নিয়ে লেচি কেটে নেব। ঠিক এরকম সাইজের একটু বড় বড় সাইজ করে লেচি কেটে নেব। আর ময়দাটা ঠিক এরকম পাতলা রাখতে হবে। দেখুন বন্ধুরা, 5টা লেচি কেটে নিয়েছি। তার মধ্য থেকে আমি একটা লেচি কেটিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম হাতের সাহায্যে আমি কিছুটা পাতলা করে দিয়েছি। তারপর শুকনো ময়দা ছড়িয়ে আমি চাকতি বেলনির সাহায্যে বেলে নেব। এরপর আমি বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না। এরপর আমি ছিদ্রযুক্ত একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে আমি সাদা তেল এই রকমভাবে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কড়া বসিয়ে বালির মধ্যেও এটাকে স্টিম করতে পারেন। তো এরপর সেই লেচিটাকে যে বেলে রেখেছিলাম, লেচিটাকে আমি দিয়ে দিলাম।
ঠিক ভালোভাবে এরকম করে সাইজ করে নিতে হবে। তারপর এই কাঁটা চামচ দিয়ে এরকম ছিদ্র ছিদ্র করে দিতে হবে। ছিদ্র ছিদ্র করে দিলে ওপরের যে সবজিগুলো দেওয়া থাকবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই সবজিগুলো আমি নিয়ে নিয়েছি। তারপরে সস দিয়ে যেই সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে সসের ওপরে চিজ গ্রেট করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিজটা গ্রেট করা হয়েছে। এরপর একে একে আমি সবজিগুলোকে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ঠিক আমি এরকম সাইজের কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলোকে সাজানো হয়ে গেছে। এরপর সাজাচ্ছি আমি ক্যাপসিকাম। ক্যাপসিকামও সাজানো হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি টমেটো, সাজানো হয়ে গেছে।
এতক্ষণ ছিল ভেজ pizza, এরপর chicken দিয়ে দিচ্ছি। তারপর হয়ে যাবে chicken pizza. chicken দেওয়া হয়ে গেছে। তার উপর দিয়ে আবারও আমি চিজ গ্রেট করে দিচ্ছি।
চিজটা বাড়িতেই বানানো রেডি হয়ে গেছে। এরপর সেই হাঁড়ির ওপরে আমি ছিদ্রযুক্ত থালাটা বসিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে দিলাম।
15 মিনিটের মতো কুক করে নেব।
আমি জলের ভাপে pizza টা বানিয়েছি। দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে জলের ভাপে। এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা পারফেক্ট হয়েছে। আপনারা এইরকমভাবে বানিয়ে নেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো আপনারা এইরকমভাবে বানাবেন বন্ধুরা। যদি আমার এই recipe টা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ঠিক পরের recipe তে।